sura kawsar পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন। তো প্রিয় ভাই বোনেরা, সূরা কাওসার কিভাবে পড়ে সরিষার তেলে ফু দিবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব। এই সূরা কাওসার পবিত্র কোরআনের একটি বরকতপূর্ণ সূরা। সূরা কাওসার পবিত্র কোরআনের 108 নং সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে একটি রুকু আছে এবং তিনটি আয়াত রয়েছে। পবিত্র কোরআনের এই বরকতপূর্ণ সূরাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার উপঢৌকন দেওয়ার উদ্দেশ্যে এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেন। প্রিয় ভাই বোনেরা, কোনো ব্যক্তি যদি এই সূরাটি বেশি বেশি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের পেরেশানি থেকে মুক্ত রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খুবই পেরেশানি ছিলেন, চিন্তিত ছিলেন। আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলে দিয়েছেন যে আপনি চিন্তিত হবেন না, আপনি পেরেশানি হবেন না, আমি আপনাকে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবে। কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে নামাজ আদায় করে, কুরবানি করে, জিকির আজকার, তাসবিহ তাহলিল পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সকল ধরনের পেরেশানি দূর করে দিবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জান, আমার মাল, আমার নামাজ, আমার কুরবানি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাই আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। আর আল্লাহ রাব্বুল আলামিনের যদি ইবাদত করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে সব ধরনের পেরেশানি দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় আমরা শারীরিকভাবে অনেক সময় অসুস্থ হয়ে পড়ি, অনেক বিভিন্ন ধরনের রোগ রয়েছে, সেই রোগে আমরা আক্রান্ত হয়ে পড়ি। যখনই আমরা অসুস্থ হয়ে পড়ি তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। তখন হতাশাগ্রস্ত না হয়ে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন এবং কোরআনের মধ্যে যত ধরনের আমল রয়েছে সেই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই রোগ থেকে মুক্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি মুমিনদের জন্য কোরআনকে রহমত এবং শিফা হিসেবে অবতীর্ণ করেছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন কোরআনকে তোমাদের জন্য আমি শিফা হিসেবে অবতীর্ণ করেছি, তাহলে এই কোরআনের মধ্যেই সব ধরনের রোগের ঔষধ রয়েছে। তাই আপনি যদি এই কোরআন পড়তে পারেন, কোরআনের সাথে যদি লেগে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে সব ধরনের পেরেশানি দূর করে দিবেন এবং যত ধরনের রোগ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তুমি আমাকে ডাকো, আর আমাকে যখন তুমি ডাকবে তখন আমি সেই ডাকের সাড়া দেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি সদা সর্বদা সর্ব অবস্থায় আপনি ডাকবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকের সাড়া অবশ্যই দিবেন। আপনার যে রোগ হোক না কেন সেই রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন, আর আল্লাহ রাব্বুল আলামিনই সেই রোগ থেকে মুক্তি দিতে পারেন, অন্য কিছু আপনাকে সেই রোগ থেকে মুক্তি দিতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসুন, কোরআনের দিকে ফিরে আসুন, নামাজ পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন যে আমলগুলো করার কথা বলেছেন সে আমলগুলো বেশি বেশি করুন এবং একমাত্র আল্লাহর ইবাদত করুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াবি যত ধরনের পেরেশানি রয়েছে সব পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন।
তাই প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা সঠিকভাবে ডাকতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের ডাকের সাড়া দিবেন। এই জন্য আপনি যখনই অসুস্থ হয়ে যাবেন, যখনই পেরেশানির মধ্যে পড়বেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। আপনি যখনই পেরেশানিগ্রস্ত হয়ে যাবেন তখনই আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ আপনি আদায় করুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার সমস্যার কথা বলুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যার সমাধান অবশ্যই দিয়ে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সাদকাতু তারুদ্দুল বালা, যদি কেউ সদকা দেয় তাহলে তার বালা মুসিবত দূর হয়। তাই আপনি যখনই বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, রোগে আক্রান্ত হয়ে যাবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আপনি দান সদকা করুন, তাহলে আপনার বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, সূরা কাওসার কীভাবে পড়ে সরিষার তেলে ফু দিবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব। সর্বপ্রথম একটি বোতলে আপনি সরিষার তেল নেবেন, তারপরে আপনি উত্তমরূপে অজু করবেন। অজুর যত ধরনের ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে, এগুলো আদায় করে আপনি উত্তমরূপে অজু করবেন। তারপরে একটি পবিত্র স্থানে বসবেন, তারপরে সূরা কাওসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি এভাবে সূরা কাওসার তিনবার পাঠ করে সরিষার তেলের বোতলে একবার ফু দিবেন। এভাবে আপনি তিনবার ফু দিবেন, অর্থাৎ মোট 9 বার সূরা কাউসারটি আপনি পাঠ করে তিনবার ফু দিবেন। তো সূরা কাওসার পাঠ করার আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি ভালো করে সরিষার তেলটা আপনি পরে নেবেন। তারপরে এই তেলটি আপনি মাথায় লাগাতে পারেন, আপনার ব্যথা জায়গায় এভাবে মালিশ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই ব্যথা থেকে মুক্ত করে দেবেন এবং যে উদ্দেশ্যে আপনি এই তেলটি ব্যবহার করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই উদ্দেশ্য পূরণ করে দেবেন।